তাকামুল পরীক্ষার পরে মাত্র ৫ দিনে সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা। বলবেন এই লোক কি বার্থডের পরে পাগল হয়ে গেছে নাকি? না ভাই, আমি সিরিয়াসলি সুস্থ আছি, আপনাদেরকে প্রুফ দিচ্ছি। অনুরোধ থাকবে ভিডিওটা একটু প্রপারলি শেষ অবধি দেখেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to the new video. আজকে আমি যখন কন্টেন্ট বানাচ্ছি, আমার বাম পাশে চারজন অডিয়েন্স আছে। ট্রাই করতেছি সবার সামনে কথা বলার। মানে একটা টাইমে ধরেন আমি যখন শুরু দিয়ে কন্টেন্ট বানাইতাম, একা এক রুমে ছোট্ট একটা লাইট জ্বালায় বানাতাম, মনে হচ্ছে 23 সালে। তো ডে বাই ডে ইমপ্রুভ হচ্ছে, অ্যান্ড এইটাতে সব থেকে বড় অবদান আপনাদের যারা আমাকে দেখেন, ভিউয়ার্স আছেন। Because আমি বিলিভ করি যে tGal কিছুই না যদি আপনারা সাপোর্ট না দেন। আর ওই জায়গা থেকে আমরা গতকাল কিন্তু গিভ করে ফেলছি, someone is doing video also, পাশ থেকে ফোন দিয়ে করেন, you can do, no objection brother. So যেই ভাই জিতছেন please do contact with us, আপনাকে আমরা সম্পূর্ণ বিনা খরচে সৌদি আরবে পাঠাবো। আরও একজন সুযোগ পাবেন আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে বিনা খরচে দেশের বাইরে যাওয়ার। আমাদের যখন 10 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যাবে ইনশাল্লাহ। পাশাপাশি ফেসবুক পেজ tGal থেকে একজন সুযোগ পাবেন বিনা খরচে দেশের বাইরে যাওয়ার, পেজটাকে ফলো দিয়েন। আমরা এটা হচ্ছে জীবন মিয়ার ভিসা, জীবন মিয়া এখনো জানে না, সে হচ্ছে গতকাল এসে আমাকে টাকা দিয়েছে 30,000, এবং তাকে আমি বলছিলাম আরও 20,000 টাকা লাগবে। সে বলছে ভাই টাকা না দিলে ভিসা করবেন না? আমি বললাম না করবো ইনশাল্লাহ। সে জানে না। জীবন ভাই congratulation, you have got your visa. উনি হচ্ছে 18 তারিখে এক্সাম দিছিল তাকামুল রাজশাহীতে, অ্যান্ড ওনার ভিসা হচ্ছে অলরেডি হয়ে গেছে, জাস্ট 5 দিন লাগছে। Can you believe that? আবার এমনও লোক আছে আমার বাম পাশে এক বছর ঘুরছে, ইমরান ভাই, হ্যাঁ এক বছর মতো ঘুরছে। এটা একটা মজাদার কন্টেন্ট আপনারা পাবেন। মজাদার বলতেছি, আমার কাছে মজা মনে হচ্ছে ওনারা হয়তো কষ্ট পাইছে, তবে দিন শেষে এখন সবাই হ্যাপি। কেন হ্যাপি? পাইছে, end of the day visa পাইছে, এবং এক টাকাও দুর্নীতি হয় না। দুর্নীতি বলতে টাকা মাইর যাওয়া বা ঘোরানো, ফেক তথ্য প্রদান করা, এগুলো হয় না। ওনারা অনেক কষ্ট করছে, তাকামুল দিছে, ওটা ওনাদের কন্টেন্টে বলবো। আলমাওয়ারিদের দুইজন ছিলেন আমাদের, একজনের ভিসা হয়ে গেছে, একজন বাকি আছে। নেক্সট উইক ইনশাল্লাহ you'll get your visa brother, tension করেন না, সামনের সপ্তাহে আপনাদের ভিসা পেয়ে যাবেন। পেন্ডিং আরও একটা ভিসা হয়েছে, সেটা আপডেট দিয়ে দিব আলাদা করে, এমদাদ কোম্পানির। যাদের পেন্ডিং আছে বাদ বাকি, আমি যদি ভুল না বলি সামনের মাসের প্রথম 15 দিনের মধ্যে আপনাদের সবার পেন্ডিং ব্যাকলগ আমরা ক্লিয়ার করে দিব। রাইট now আমরা কাজ করতেছি সৌদি আরব, কুয়েত, দুবাই এবং হচ্ছে আপনার ওমান নিয়ে। ওমানের একটা ইন্টারভিউ আছে নেক্সট মান্থের, এই মাসের লাস্টের দিকে, সার্কুলার আছে দেখে নিয়েন। সৌদির বেশ কিছু ইন্টারভিউ আছে, আপনারা আসলে সাবমিট করতে পারেন। টেকনিক্যাল ট্রেডের কাজ জানতে হবে। আমি এমন অনেক লোক পাইছি যারা আমার অফিসে চলে আসতেছেন কিন্তু আসলে কাজ জানেন না। তো আপনাদের কাছে আমার অনুরোধ, যদি প্রকৃতপক্ষে কাজ না পারেন সেই ক্ষেত্রে কনস্ট্রাকশন লেবার অথবা ক্লিনার যেতে হবে। অনেকে আছেন শিক্ষিত, আমি অবশ্যই আপনার শিক্ষাকে সম্মান করি। ধরেন আপনি ক্লাস 8 পাস, ওইটা অনেক সম্মানীয়, কিন্তু ওই কাজটা কিন্তু মিলতে হবে। বিদেশে টাকা উড়ে না, টাকা উড়ে যারা কাজ জানে বা একটা পর্যায়ে গিয়ে পৌঁছায়। ঢাকা শহরেও টাকা উড়ে, টু বি অনেস্ট, কিন্তু সবার জন্য না। ঢাকা শহরে ফুটপাতে ঘুমায় এমন লোক আছে, গুলশানে 2 লাখ টাকা বাসা ভাড়া দিয়ে থাকে এমন লোকও আছে। So same goes for abroad, দেশের বাইরেও সেম জিনিসই আছে ভাই। দেখবেন সৌদি আরবে কেউ মাসে 1-1.5 লাখ টাকা ইনকাম করতেছে, আবার কারো মাস শেষে খাবারের টাকা বাড়ি থেকে নিতে হচ্ছে। একটা সময় গিয়ে আপনারা হয়তো ভালো কিছু করতে পারবেন। আমার একটা পরামর্শ থাকবে, রিকোয়েস্ট থাকবে বলতে পারেন, যারা প্রবাসে আছেন, প্রবাসে যাওয়ার পরে ইনিশিয়াল একটা ধাক্কা খাবেন প্রথম 6 মাস। আপনাকে এমনও লোক আছে বলবে যে আমরা না খাইছি তুমি কেন আসছো? ওই লোককে আপনি কাউন্টার কোয়েশ্চেন করবেন, ভাই আপনি যদি না খেয়ে থাকেন আপনি এখনো পড়ে আছেন কেন, দেশে চলে যাচ্ছেন না কেন? দেখুন ওর মুখটা একদম মানে কালো হয়ে যাবে, আর আপনার সাথে কথা বলবে না। প্রথম দিকে যারা সৌদি আরব যাচ্ছেন, বিশেষ করে সৌদির কথা বলতেছি, একটু কষ্ট হবে মানায় নিয়েন। এই মানায় নিতে পারলে আপনার লাইফ অনেক সুন্দর হবে। আপনি গিয়েই মাথা গরম করে ব্যাক চলে আসেন, আপনি আইসা ওই এজেন্সির বিরুদ্ধে অ্যাকশনে গেলেন, আমি বলতেছি অ্যাকশনে যাবেন না, ডেফিনেটলি আপনি যান, কিন্তু এই ঘানি টানতে টানতে আপনার কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। আপনি কিস্তির টাকা নিয়ে গেছেন, সুদের টাকা, এটা পরিশোধ করতে আপনি কতটুকু সমর্থ এটা বুঝতে হবে। প্রবাসে কিন্তু মানুষ যায় যখন দেয়ালে পিঠ ঠেকে, মানে রাজার ছেলে যায় না বা কোটিপতি ছেলে কিন্তু ওইভাবে যায় না, যায় কোটিপতি ছেলে সে যায় হচ্ছে পড়াশোনা করতে স্টুডেন্ট ভিসায়, আপনি যাচ্ছেন ওয়ার্ক পারমিট ভিসায়। আমার কথাগুলো একটু তেতো বাট সত্যি, আমি সৌদি আরবে গিয়ে ওই মরুভূমির রাস্তায় হাইটে আসছি নিজে, আবার যাব, আপনাদেরকে একদম লাইভ দেখাইতে পারবো যে ওইখানে সিচুয়েশন কীরকম। প্রথম 1-2 বছর একটু কষ্ট হবে, ধরেন অবৈধ হয়ে 7 বছর থাকছে, আমি বলতেছেন আপনি অবৈধ হয়ে থাকেন, বাট অবৈধ লোক থাইকেও কিন্তু বাড়িতে বিল্ডিং দিছে। আপনি যেহেতু চলে গেছেন, ওইখানে পৌঁছায় গেছেন, দেখেন কোনোভাবে সিচুয়েশনটাকে ডিল করে উইন হয়ে আসতে পারেন না। মাথা গরম রাখে আলটিমেটলি কোনো সলিউশন হবে না ভাই। এটা জাস্ট ফ্রি পরামর্শ, কেউ গালি দিলে দিতে পারেন, কমেন্ট সেকশনে এসে দেন। আলহামদুলিল্লাহ জীবন ভাই কংগ্রাচুলেশন। আমি এখন থেকে ওপেন এরকম কথাবার্তা বলবো, মানে অবশ্যই লিগ্যাল ওয়েতে, কেউ যদি কষ্ট পায় দেখেন আন্তরিকভাবে দুঃখিত, মাফ করে দিবেন। জীবন ভাই কংগ্রাচুলেশন, আপনার ভিসা হয়ে গেছে। মাওয়ারিদের ইন্টারভিউ আছে আমাদের 30 তারিখে। মাওয়ারিদের কস্ট কিন্তু খুবই কম, 1,99,000 টাকা, ওপেন বলে দিচ্ছি। সো যারা সাবমিট করতে চান, কালকে অফিস বন্ধ, বৃহস্পতি আর শুক্রবার, শনি রবি দুদিন সাবমিট করতে পারবেন। 30 তারিখ ইন্টারভিউ, 29 তারিখ অবধি আপনারা সাবমিট করতে পারবেন ফর মাওয়ারিদ। অবশ্যই ভালো থাকবেন, দোয়া রাখবেন, দেখাবেন নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।